সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যারা থাম্বনেল দেখে আমার এই ভিডিওটি দেখার আগ্রহ পোষণ করেছেন তাদের সকলকেই Lamiya Electronics এবং আইপিএস এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আজকে কিন্তু আমরা রহিম আফরোজ কোম্পানির বিশাল একটু অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাই আমি বলবো যে আপনারা না টেনে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কথাগুলো শুনবেন, তারপর যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি দুটি ব্যাটারি নিয়ে কথা বলবো। একটি হচ্ছে আইপিএস এর 200 এম্পিয়ার ITB সিরিজের টিউবলার টেকনোলজি যে ব্যাটারিগুলো আছে, একটি হচ্ছে 200 এম্পিয়ার, আরেকটি হচ্ছে 150 এম্পিয়ার। শুধুমাত্র এই দুইটা এম্পিয়ারের ব্যাটারি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এবং কি শুধুমাত্র অফারটি 200 এম্পিয়ার এবং কি 150 এম্পিয়ার ব্যাটারির জন্য প্রযোজ্য থাকবে। তো এই ব্যাটারিগুলো আপনারা জানেন যে এগুলো হচ্ছে ITB সিরিজের ব্যাটারি, এগুলো হচ্ছে টিউবলার টেকনোলজি, যা হচ্ছে 24 মাসের যে ওয়ারেন্টি থাকে রহিম আফরোজ কোম্পানির, তারা দিয়ে থাকে। তো 2 বছর কিন্তু তারা ওয়ারেন্টি দিয়ে থাকে। তার পাশাপাশি আমি আরেকটা বিষয় আপনাদের দেখাই। আমি কিন্তু কার্টুন একদম খুলে আপনাদেরকে দেখানোর উপস্থাপন করেছি যে আমি যে প্রোডাক্টগুলো আপনাকে দিব আপনারা দেখে শুনে জেনে বুঝে তারপর কিন্তু আমার কাছে ক্রয় করবেন। তার পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের মাঝে বলি যে রহিম আফরোজ কোম্পানি কিন্তু ঘরে বসে আপনাদেরকে সার্ভিস দিবে। আপনাদের কখনোই ডিলারের কাছে যেতে হবে না এবং কি আমার কাছেও নিয়ে আসতে হবে না। রহিম আফরোজ কোম্পানি কিন্তু সারা বাংলাদেশেই যে কোনো জেলায় তারা কিন্তু ঘরে বসে কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকে। তার পাশাপাশি রহিম আফরোজ কোম্পানি অনলাইনের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন করে দেওয়া থাকে। তার পাশাপাশি কিন্তু কার্ড থাকবেই। যদি কারো ব্যাটারি সমস্যা হয় সেক্ষেত্রে কার্ডের দেওয়া যে নাম্বারটি রয়েছে, আমি নাম্বারটি বলি যে কাস্টমার কেয়ারে যে নাম্বারটি রয়েছে 16213 নাম্বারে আপনারা কল করলে কিন্তু আপনাদের ঘরে বসে আপনার সার্ভিস পাবেন। তো আমি কথা বলবো হচ্ছে, প্রথম কথা বলি হচ্ছে 200 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো রয়েছে, সেটি হচ্ছে যে ITB সিরিজের টিউবলার টেকনোলজি 24 মাসের ওয়ারেন্টি যে ব্যাটারিটা 200 এম্পিয়ার, এই ব্যাটারিটা আমার বর্তমান অফারে পাবেন হচ্ছে 24,000 টাকা। আরেকটি পাবেন আমার কাছে 150 এম্পিয়ার ব্যাটারি, এটি হচ্ছে ITB সিরিজের 24 মাসের ওয়ারেন্টি সহকারে এই ব্যাটারিগুলো আপনারা পাবেন হচ্ছে আমার কাছ থেকে 21,000 টাকায়।
200 এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন হচ্ছে 24,000 টাকায় এবং কি 150 এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন 21,000 টাকায়। যারা সামনের গরমে, প্রচুর গরমে যখন আপনারা ব্যাটারি ক্রাইসিস থাকে, আপনারা জানেন যে মার্কেট থেকে কিন্তু আপনারা আইপিএস কিনতে পারেন, কিন্তু ব্যাটারি কিন্তু ক্রাইসিস হয়ে যায়, তখন কিন্তু দাম অনেকটা বেড়ে যায়। তাই এই শীতকালীন অফারে এবং কি ডিসেম্বর মাস ক্লোজিং, সকলের ব্যবসার একটা ক্লোজিং থাকে, তো সব কিছুর দিক থেকে কিন্তু আপনাদের মাঝে আজকে আমার এই অফারটি আনা। আমি মনে করি আমি যে অফারটি নিয়ে আসছি, বাংলাদেশে অন্তত কম সংখ্যক লোক আপনাদেরকে এই অফারটি দিয়ে থাকবে। তো আমি মনে করি আপনারা দেরি না করে এই শীতের সিজনে বা ডিসেম্বর মাসে কিন্তু আপনারা যদি ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু সামনের গরমগুলোতে আপনার পরিবার পরিজন নিয়ে কিন্তু লোডশেডিংয়ে কিন্তু আপনারা ভালো সময় কাটাতে পারবেন। তো এই জন্য আপনাদের মাঝে আসা এবং কি বিশাল একটি অফার মাধ্যমে আপনাদের উপস্থাপন করা। এখন কথা হচ্ছে যে আপনি আমার কাছ থেকে ব্যাটারিটা কিভাবে নেবেন। আপনি আমার কাছ থেকে ব্যাটারি নেওয়ার যে মূল বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে যে আপনারা প্রথমত হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এবং কি আমি মুখে বলে দিই, আমার নাম্বারটি হচ্ছে 01813747741, 01813747741। এই নাম্বারটিতে বিকাশ করা আছে অথবা রকেট করা আছে। আপনারা চাইলে আমার বিকাশের মাধ্যমে বা রকেটের মাধ্যমে সর্বপ্রথম 3000 টাকা যদি আপনারা পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আমার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে এবং কি এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জেলায় কিন্তু এসএ পরিবহনের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে ব্যাটারিটি সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করি যে ব্যবসায়ী ইসলামিক কিছু মূলনীতি রয়েছে, তার মধ্যে একটি কথা আমি আপনাদের মাঝে উপস্থাপন করে আমি ভিডিওটি শেষ করব, যেটি হচ্ছে একটি পণ্য কেনার আগে আপনাকে দেখতে হবে কয়েকটি বিষয়। একটি হচ্ছে পণ্য, একটি হচ্ছে মূল্য, একটি হচ্ছে ক্রেতা, আরেকটি হচ্ছে বিক্রেতা। আরেকটি বিষয় হচ্ছে যে সবচেয়ে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে স্থান। এখন আমি আপনার মাঝে চলে আসছি একটি ভিডিও নিয়ে, আপনি দেখেই আপনি কিন্তু বলতে পারেন না যে এটার জায়গাটা কোথায়। এই ইউটিউব বা ফেসবুক মাধ্যমে কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমার প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি, গাজীপুর মালিকের বাড়ি, জিয়াস খান স্কুলের পাশে আমার প্রতিষ্ঠানটি। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এসে সরাসরি কিন্তু আমার কাছে ক্রয় করতে পারেন। তো এই অফারটি হয়তোবা আমি সীমিত সময়ের জন্য দিতে পারবো, তো পরবর্তীতে আমি ভিডিও করে আপনাদেরকে বলে দিব যে আমার অফারটি স্থগিত হয়ে গেছে, সে পর্যন্ত আপনারা চলমান থাকবে অফারটি, আপনারা নিতে পারবেন। তো অনেক কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমি আসলেও আর সময় নষ্ট করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।